নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো পদ্ম মায়ের সংসারে জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আমরা দিঘার মোহনা যাওয়ার উদ্দেশ্যে। তো বেরিয়ে পড়েছি ঘর থেকে, আর এখন বাজে প্রায় 4:30। তো চারদিক অন্ধকার, আর আমরা এগিয়ে চলেছি মোহনার রাস্তায়। তো এই মোহনায় আমরা সূর্যোদয়টা দেখব আর ওখানের মাছের বাজারটাও দেখব। তো সেই জন্যই আমরা সকাল সকাল যাচ্ছি। তো এখনো দীঘার রাস্তায় কিন্তু প্রচুর লোক রয়েছে, অনেক বাস এসছে, বাস থেকে অনেক লোক নেমেছেও। রাস্তায় কিন্তু অনেক দোকানও খোলা রয়েছে, তার সাথে কিন্তু লোকও রয়েছে। নিউ দীঘায় ছিলাম আমরা, আর নিউ দীঘা থেকে মোহনার রাস্তাটা কিন্তু অনেকটা। আর আপনারা আসতে চাইলে কিন্তু আগের দিন অটো কিন্তু বুক করে রাখবেন, তাহলে ভোরবেলা অটো পাবেন। তো আমরা এই চলে এসেছি মোহনাতে, আর মোহনার মাছ বাজার। তো মাছ বাজার কিন্তু এখন খুব রমরমা। তো এই যে দেখুন কত বড় বড় চিংড়ি, শুটকি, আরো নানান ধরনের কত মাছ, কাঁকড়া। তো আমি মাছ খাই না, মাছ সেভাবে চিনিও না, তো এই চোখের দেখার মতোই দেখতে এসেছি। আর এটা কাঁকড়া, তো কাঁকড়াগুলোকেও খুব সুন্দর করে বরফ দিয়ে রেখেছে। আর এই যে এটা ইলিশ, তো এই ইলিশ এটা ছোট সাইজ, এটা বড় সাইজ, আর এটা হচ্ছে পমফ্লেট। তো মাছগুলোর নাম কিন্তু যেগুলো মানে খুব সচরাচর দেখে চেনার মতো বা বেশি জনপ্রিয় আছে সেই মাছগুলোর নামই আমি জানি, তাছাড়া কিন্তু সব মাছের নাম জানি না। আর পমফ্লেটগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল। আর এই যে দেখুন আর একটা মাছ, তো এই মাছের নামটা জিজ্ঞাসা করেছিলাম, আর এটা বলেছিল চাঁদা মাছ, রূপচাঁদা। তো কত বড় সাইজের, আর মাছ দিয়ে এই মাছের জায়গা পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে প্যাকেট থেকে বার হলো এখন একটা ভোলা মাছ। তো ভোলা মাছও কিন্তু বহু নাম শুনেছি, এর আগে কিন্তু এত বড় ভোলা বা ভোলা মাছই আমি দেখিনি। তো আমাদের বাড়িতে ভোলা মাছটা চলে না, তো কোনোদিন আসেও না, দেখাও হয় না। আর এইখানে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু শুটকি, মানে এগুলো সব মাছগুলোকে শুকিয়ে রাখা হয়েছে, মানে প্রচুর মাছ, আর বড় বড় মাছও পিস পিস করে কিন্তু এরকম শুকনো করে রাখা হয়েছে। আর এই বয়ামগুলোতে রয়েছে ছোট্ট জাতের মাছগুলো, গুঁড়ো চিংড়ি বা গুঁড়ো আরো নানান ধরনের মাছ। আর এই যে দেখুন এগুলো তো আবার থকা থকা করে বেঁধে রাখা হয়েছে, কি মাছ আছে আর কি মাছ নেই। এখানে রয়েছে গলদা চিংড়ি, তো এই চিংড়িগুলোকেও খুব সুন্দরভাবে শুটকি করা হয়েছে। মানে প্রচুর ধরনের মাছ রয়েছে, আর সব মাছগুলো কিন্তু একদম শুকনো খটখটে। তো বাড়ি নিয়ে গেলে বেশ কিছুদিন আপনারা রেখে খেতে পারবেন। আর কোনটা কতদিন রেখে খেতে পারবেন বা কিভাবে রাখবেন সেটা কিন্তু ওখান থেকেই বলে দিচ্ছিল।
প্রচুর পরিমাণে গন্ধও বেরোচ্ছিল, নাক ধরে কোনো রকমে দেখেছিলাম। কাঁচা মাছের গন্ধই আমার সহ্য হয় না, শুটকি মাছের গন্ধ তো সহ্য করা সম্ভবই নয়। কিন্তু একমাত্র আপনাদের দেখাবো বলেই অত কাছে গেছিলাম নাক চেপে ধরে। তো যাই হোক, এই মোহনার রাস্তায় আমরা এখন চলে এসেছি। আর আমরা কি বড় বড় ঢেউ দেখছিলাম, কিন্তু ভাগ্যটা খুবই খারাপ, কারণ আজকে ওয়েদারটা ছিল মেঘলা। সূর্যি মামা কখন যে উঠে গেছে টেরই পেলাম না, দেখতেও পেলাম না। তা যাই হোক, যেটুকুনি খুললাম খুব ভালো লাগছিল। সকালবেলায় এসেছিলাম, এত শীত করছিল আর বলার কথা নেই, মনে হচ্ছিল একটা কম্বল জড়িয়ে আসলে বেশ ভালো হতো। তো কি করব, এই ওড়নাটা ছিল, এটাই কানে ভালো করে জড়িয়ে নিয়েছি। আর এখন হাঁটছি একদম মোহনার শেষ মাথায় যাব। এই যে দেখুন কি সুন্দর সব ছবি তুলছে ধারে ধারে গিয়ে। তো আমারও এরকম কিছু ছবি তোলার ইচ্ছা আছে, অবশ্যই তুলবো, যেহেতু সাথে আমার শুভদা আছে আর সরজিৎদা আছে, তো আশা করি আমাকে খুব সুন্দর সুন্দর কটা ছবি অন্তত তুলে দেবে। তো যাই হোক, ঢেউ দেখে মন ভরেই যাচ্ছিল, এত ঢেউ, এত সুন্দর, হ্যাঁ এত ভালো লাগছিল কি বলবো, মনই হচ্ছিল না যেখান থেকে চলে যাই। কিন্তু আজকেও অনেকগুলো স্পট আমরা ঘুরবো, তো বেশিক্ষণ থাকবো না, যেটুকুনি থাকবো মন ভরে দেখে নেবো ঢেউগুলো। আগে যখন এসেছিলাম এই পাশের পাথরগুলো ছিল না, শুধু মাঝখানের রাস্তাটাই ছিল, আর দুদিক থেকে ঢেউ এসে পুরো রাস্তাটাকে কভার করে ফেলতো, আর কেউ থাকলে তাকেও ভিজিয়ে দিত। তো অনেকেই আসতো এখানে ওইভাবে ভেজার জন্য, বেশ সুন্দর লাগতো। তো এবার এই পাথরগুলো দেওয়ার জন্য ঢেউটা অনেক দূরে এসেই বাড়ি খাচ্ছে, সেই রকম রাস্তাটায় ফিল আসছে না। তো ওটা খুব রিস্কও ছিল অবশ্য আগেরটা, এখন রিস্কটা একটু কমেছে। তো যাই হোক, সব মিলিয়ে জায়গাটা কিন্তু অসাধারণ। আর ঢেউগুলো দেখুন কি উথাল পাথাল করছে, একদম মাতাল হয়ে গেছে।
তো এইখানে এসে আমার একটা গানই বারবার মনে পড়ছিল যে এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। তো কি বলবো, তো এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। আর এই মুহূর্তে হাওয়াটা আরো বেশি ভালো লাগছিল, কারণ ঠান্ডাটা এখন একটু কমই লাগছে। তো কান থেকে খুলেও নিয়েছি ওড়নাটা, আর মায়ের হাতে ধরিয়েও দিয়েছি। আর আমি ওড়না নিচ্ছি না, এবার তো আমার যা খুশি তাই করো। তো এখন আমরা এখান দিয়েই নিচে নামার চেষ্টা করছি, আর এই যে নিচে আমরা নেমেও পড়েছি। এখানের বালিটা কি সুন্দর আর কি পরিষ্কার, একদম ঝকঝকে তকতকে লাগছিল। আর এই যে জলগুলো আসছে, পা কিন্তু ভেজাবো না, পায়ের একদম নিচ দিয়ে জলগুলো যাচ্ছে, ওটাই ভালো লাগছে। বালিগুলো মনে হচ্ছে সরে সরে যাচ্ছে। আর এই যে দেখুন, এটা কত বড় ট্যাপা মাছ পেয়েছে লোকটা। তো মাছটাকে নিয়ে লোকটা চলে যাচ্ছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে কিছু আমি রিলসও বানিয়ে নিচ্ছিলাম। তো রিলসগুলো কিন্তু পোস্ট করবো পরে, আপনারা দেখে নেবেন একটু কষ্ট করে। তো যাই হোক, এই রিলসটা কিন্তু আমি নিজে নিজেই বানিয়েছি। যদি কেউ আমার কাছ থেকে এরকম টিপস জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো। আর ওই যে নৌকাটা আসছে দূরে, অনেক মাছ নিয়ে আসছে, সেই মাছগুলোও কিন্তু আমরা দেখবো। আর এইখানে দেখুন কি পরিমাণে ঢেউ আসছে। আর এখন তো পা ভিজিয়েই দিয়েছি, কতক্ষণ আর থাকবো পারে, ভালোই লাগছে না। আর ওই নৌকাটা আসার পর দেখলাম ওটা মাছের নৌকা নয়, তো সেই জন্য আমরা ফিরে যাচ্ছি আরো অন্যান্য জায়গায় ঘুরবো বলে। তো আমরা এখন অটোর কাছে যাচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। কি পরিমাণে হাওয়া দিচ্ছে তো বুঝতেই পারছেন আমাদের ড্রেস দেখে। তো আর বেশি কথা বলবো না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন।